বাবুর্চিদের স্টাইলের বিয়েবাড়ির শাহী সবজি। এই সবজিটা বানাতে আসলে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, আবার ধরা বাঁধা কোনো সবজিও নেই যে এই এই সবজি দিয়ে এটা রান্না করতে হবে। এটা চাইলে যে কোনো সবজি দিয়ে রান্না করা যায়, আবার এটার রেসিপিও এক এক বাবুর্চির এক এক রকম হয়ে থাকে। তো আমি এখানে এই রান্নার জন্য কিছুটা কাঠবাদাম ও কাজু বাদাম ভিজিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার আমি মুরগির মাংসটা মেরিনেট করে নেব। এতে দিয়ে নেব গোলমরিচের গুঁড়া, এক চামচ মতো সয়া সস এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে মেরিনেট করে রেখে দেব। এরপর একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে দুটো এলাচ, দারচিনি, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। মানে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত আমি এটাকে আর কি নেড়ে চেড়ে এরপর আমি এর মধ্যে দিয়ে নেব আগে থেকে মেরিনেট করে রাখা সেই মুরগির মাংসগুলো। দিয়ে মুরগির মাংসটা একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখব মুরগির মাংসটা একটু সেদ্ধ হয়ে এসেছে এসেছে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নেব এতে কেটে রাখা আমার সেই সবজিগুলো। যেই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে আমি সেই সবজিগুলো এখানে দিয়ে নেব। এখানে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি ও ব্রকলি। আমার ব্রকলিটা ফ্রোজেন ছিল, এটা ফ্রিজ থেকে বের করে সাথে সাথে চুলায় দিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলো যখন হালকা একটু সেদ্ধ হয়ে আসবে আসবে ঠিক ওই পর্যায়ে দিয়ে নেব এর মধ্যে আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই বাদামের পেস্টগুলো। বাদামের পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে বাঁধাকপিটাও একসাথে দিয়ে এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দেব। আর সাথে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ হালকা একটু পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে নেব। গুঁড়া দুধটা আমি পানিতে মিশিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে যদি দিয়ে দিতাম গরমে এটা দলা পেকে থাকার সম্ভাবনা থাকতো, সেই জন্য। এরপর আমি পরিমাণ মতো চিনি, মানে আমার স্বাদ অনুযায়ী চিনি এবং টেস্ট করব এখানে লবণ কম বেশি হলো কিনা। যদি কম হয় তাহলে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করতে হবে। এই পর্যায়ে তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে নিতে হবে। এটা দিয়ে যখন ঝোল ঝোলটা ঘন হয়ে আসবে এবং আমার সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে আমাকে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। সামান্য কিছু পানিতে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে আমি এর মধ্যে দিয়ে নেব। এরপর আমি যতটুকু পরিমাণে ঝোল চাচ্ছি ঠিক ততটুকু পরিমাণ ঝোল রেখে আমি সবজিটা নামিয়ে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে যদি দেখেন আপনি যেই কনসিস্টেন্সি চাচ্ছেন সেটা হয়নি, তাহলে এখানে আরেকটু কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গুলিয়ে দিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার বিয়েবাড়ির শাহী সবজি।